সালামু আলাইকুম। কোনটা নিবেন ভিটজ? পুশ স্টার্ট নিবেন নাকি চাবিন নিবেন?
ভাই দুইটাই তো ভালো লাগে, কোনটা কত মডেল?
দুইটাই অকটেন ড্রাইভেন।
আচ্ছা,
এটা বারো মডেল, তেরোশো বিশ সিসি, পুশ স্টার্ট।
আর এটা
এটা এগারো মডেল, চাবির গাড়ি, এক হাজার সিসি।
এক হাজার সিসি। কিন্তু গাড়িটা দেখতে দুইটাই চমৎকার আছে। তো চলুন আমরা কথা বেশি না বাড়িয়ে এক এক করে দেখবো। শুভ দর্শক আসসালামু আলাইকুম, আসলাম বাপি ভাইয়ের কাছে আমির এন্টারপ্রাইজে। শুধু যে এই দুইটা আছে তা না, এখানে অনেকগুলো গাড়ি আছে। দেখতে পাচ্ছেন এখানে axio রয়েছে, premio আছে, এবং দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে দুইটা ফিল্টার আছে, এবং এদিকে আরেকটা axio আছে, সেভেন সিটার গাড়ি আছে, জিপ গাড়ি আছে, ছোটখাটো গাড়ি আছে, মানে এক কথায় শোরুমটা ভর্তি গাড়ি আছে। যাই হোক, আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয় ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন। এই যে দুইটা পার্সোনাল ইউজের গাড়ি, আপনারা যারা ফ্যামিলিদের জন্য খোঁজেন, ডক্টরদের জন্য খোঁজেন, ভাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে নাকি ভাই?
জি।
লোকেশনটা কোথায় বড় ভাই?
Rampura Banasree, block G, road number সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়, আমির এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে শুরু করব। কত মডেল এটা?
জি, এটা হচ্ছে বারো গাড়ি, সতেরো ডিসেম্বরের registration, full update papers, never face any kind of accident, hundred percent authentic, all set up original, A to Z set up original.
paper টেপার update? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা
গাড়িটার জাপান থেকে বাংলাদেশে আসছিল পনেরো হাজার প্লাস, বর্তমান মাইলেজ আছে হচ্ছে তেষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল মাইলেজ দিতে হবে না?
অরিজিনাল অথেন্টিক মাইলেজ, সব অরিজিনাল, all glasses, headlight, backlamps যা আছে।
গ্লাস সবই তো অরিজিনাল বলছেন আপনি।
আর গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, ইঞ্জিন অয়েলটা পর্যন্ত নাভানা থেকে চেঞ্জ করতো, এত যত্ন করতো।
কি করা আছে না মানে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি, এই তো?
জি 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 জি
আচ্ছা, তো ওটা ইঞ্জিনটা দেখাই আপনার আপনাদের। কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার, সামনে লাইটটা অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, এবং ব্যাটারি ট্যাটারি হেলথ বলেন সবকিছু পারফেক্ট আছে। ভাই টোকাই টোকাই তো স্টার্ট হবে নাকি?
জি জি
আচ্ছা, এদিক দিয়ে বলার কিছু নেই। এটা তিন পটের গাড়ি,
এটা ওভার ফ্রেশ, শুধু ফ্রেশ না, ওভার ফ্রেশ।
ওভার ফ্রেশ আছে। যাই হোক ভাই, কয় টাকায় দিবেন?
এটার দাম সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো লক্ষ।
বারোর গাড়ি, পুশ স্টার্ট, তেরোশো বিশ সিসি Vitz, super fresh, all set up original hundred percent.
আচ্ছা আচ্ছা, এটা কার এটা কাদের জন্য সাজেস্ট করা যায় বড় ভাই?
এটা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছোট ফ্যামিলি।
আর ফ্যামিলি ইউজের জন্য হয়,
জি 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 অকটেনই চালাইলে সবচেয়ে বেস্ট হবে।
কিন্তু ভিতরে স্পেস কিন্তু ভালো আছে। আবার অনেকে ভাববেন যে গাড়ির ছোট স্পেস কম না, এটা যথেষ্ট স্পেস কিন্তু আছে।
জি জি এটা হচ্ছে এগারো গাড়ি, পনেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন, এটার দামও কম। এটা চাবি স্টার্ট।
আচ্ছা, আমরা দেখাই দিই এটা একটু ভালো করে।
জি, তাও ইঞ্জিন জি অরিজিনাল কালার ভাই।
কালার কালার টালার কি অরিজিনাল নাকি এটা? এই লাইটটা এটা তো অরিজিনাল আছে মনে হচ্ছে।
জি জি সব অরিজিনাল।
ও, এটা ইঞ্জিনও তো ঠিক আছে না?
জি জি ইঞ্জিন ঠিক আছে। এটা এক হাজার সিসি, অকটেন ড্রাইভেন।
এক হাজার সিসি, তার মানে এক হাজার সিসি আপনার হলেও মানে মাইলেজটা ভালো পাবেন মোটামুটি।
জি
এই যে দেখেন চাকাটা অ্যালোরিং পাবেন এবং গ্লাস গ্লাস সবই অরিজিনাল আছে। আমি আর কি দেখাইলাম না, তো ইন্টারসেকশনটা দেখাই দিই আপনাদেরকে। এসি তো ওকে না?
জি এসি ওকে।
Perfect condition. এদিক থেকে একটু দেখাই ভাই, ছোটখাটো গাড়ি দেখতে তো খারাপ না। এক হাজার সিসি হলে কি হয়েছে? কত টাকায় দিবেন এটা?
এটা হচ্ছে ফিক্সড প্রাইস এগারো লক্ষ বিশ,
আলোচনার সুযোগ নাই, একদম ফিক্স।
একদম কম।
কম হচ্ছে এটা সম্মান নাকি?
জি, Almost fixed.
অলমোস্ট ফিক্সড নাকি? আচ্ছা দর্শক, এটা ছাড়াও, এই দুইটা ছাড়াও গাড়ি কিন্তু এখানে আরো আছে। আমি আবারও বলছি, আপনাদের যদি অন্য গাড়ি প্রয়োজন হয় আপনারা আসবেন, শোরুমটা ভিজিট করবেন এবং পছন্দের যে কোনো গাড়ি আপনারা দেখে শুনে যাচাই করে চেক করে চালিয়ে পেপার দেখে শুনে নিতে পারবেন। তো আমরা আজকে আছি আমির এন্টারপ্রাইজে। অবশ্যই বাপি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।